তো আজকে আমার ভ্লগিংটা করার মেন উদ্দেশ্য হলো আমাদের বাড়ির নই নভেলি দুলহন, মানে আমার দাদার ওয়াইফ, বিয়ের পরে ওদের ডিব্রুগড়ে আসা হয়নি, তো ওরা বলেছে ওরা আসবে, ওরা আসবে। আর ওর সানডে, মানে ওটা হলো কালকে আর কি। এত ফাস্ট দিন যেতেছে, আমি তো খেয়ালই নেই। Hey guys, welcome back to my channel. আমি তোমাদের সুহানি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। আজকে আমি নায়কমে অনেক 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 দিন অনেক দিন পর আমি ভ্লগিংয়ে আসলাম। আমি এই কদিন একেবারে ভ্লগিং করিনি, আমার কেন জানি ভ্লগিং থেকে একেবারে মন উঠে গেছিলো। কারণ কি অনেকবার এরকম আমার সাথে হয় কি আমি ভ্লগের জন্য ভিডিও করে রাখি, মোবাইলে কিছু প্রবলেমের জন্য ভিডিওগুলো ডিলিট হয়ে যায়, এরকম আমার হয়েছিল। তার জন্য আমার বৃন্দাবনের ভিডিওগুলো কত বৃন্দাবনের ভিডিওগুলো কত দেরি করে দিতে লেগেছে তোমরা দেখেছোই। তো ওই সময় যখন ভিডিওগুলো ডিলিট হয়ে গেছিলো আমার মোবাইল থেকে, বৃন্দাবনের ভিডিওগুলো, তো আমার অনেক বেশি খারাপ লাগছিলো যে এত জায়গায় ঘুরতে গেছি আর ভিডিওগুলো নেই। তো তখন একদম পুরো মন ভেঙে গেছিলো, আর ভেবে নিয়েছিলাম যে আমি আর কোনোদিন আর ভ্লগ ট্লগ করবোই না। পরে আমার হাজব্যান্ডের অশেষ কৃপায় মানে এত হেল্প করেছে আমাকে, আর আমার আমি আমার ভিডিওগুলো ঘুরে পেয়েছি, আর তারপর তোমরা দেখে নিয়েছো। তো ওটার জন্য আমার একদম পুরো ভ্লগিং করতে একদম মনে উঠে গেছিলো। তো আমি ভাবলাম কি না, একেবারে ছাড়া যাবে না, অনেকটাই কষ্ট করেছিলাম আমি ওই চ্যানেলটার জন্য, যার জন্য মানে আমি ভাবলাম কি না এত ইজিলি তো হার মানা যাবে না। আর যখন সব ভিডিওগুলো পেয়েও গেছিলাম, তো ওটার জন্য আর কি। তো আজকে আমার ভ্লগিংটা করার মেন উদ্দেশ্য হলো আমাদের বাড়ির নই নভেলি দুলহন, মানে আমার দাদার ওয়াইফ, বিয়ের পরে ওদের ডিব্রুগড়ে আসা হয়নি, তো ওরা বলেছে ওরা আসবে এই এইটিন মে, মে না না এটা কি গো, এপ্রিল, মে নাকি, মেয়ের এইটিন হয়ে পড়ছে, এত ফাস্ট দিন যেতেছে, আমি তো খেয়ালই নেই।
মে। হ্যাঁ, মে চলতেছে না এটা?
মেই তো মনে হয়, হ্যাঁ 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 মে তো।
হুম।
তো ওরা আসবে আর ওর সানডে, মানে ওটা হলো কালকে আর কি। আজকে হলো আজকে সেভেন্টিন না, হ্যাঁ আজকে সেভেন্টিন, কালকে এইটিন, কালকে ওরা আসবে। তো মা, দাদা আর বৌদি, ওরা তিনজন আসবে। যেহেতু আমি বাইরে, তোমরা দেখেছো আমি বাইরে গেছিলাম, বাইরে গিয়ে বৌদির থেকে একটু একটু কেক কীভাবে বানাতে শিখেছিলাম। তো বৌদির থেকে শিখে আসার পর আমি ছর্দির বাড়িতে প্র্যাকটিস করছি আর কি, কারণ কি ছর্দিও কেক টেক বানায়, আর ছর্দির কাছে যাবতীয় সমস্ত জিনিসপত্র আছে। আমার কাছে তো আমি তখন কিছু কিনিই নি, তো আমি ভাবলাম কি সব কিছু কেনার আগে আগে আমি ছর্দির কাছে সমস্ত কিছু শিখে নিই ভালো করে, তারপর না হয় আমি আস্তে আস্তে আবার জিনিসগুলো কিনবো। তো প্রথমে একদিন বানিয়েছিলাম কেক, তো ওটা বিরাটের ফ্রেন্ডের জন্য, তো ওটা তো গেছে গেছে। তারপরে এই আজকে আমি ভাবলাম কিনা বৌদির থেকে যখন একটু শিখেছি, প্লাস ওরা প্রথম আমাদের বাড়িতে আসবে, তো বৌদিকে একটু স্পেশাল ফিল করানোর জন্য একটা তো কেক বানতা হে।
খালি বৌদি না তার জন্য, কারণ কি ওরা নেই নেবেলি জোড়া, তো ওটার জন্য আর কি। তো ওটার জন্য আমি সর্দি বাড়িতে এসে সর্দি হেল্প করেছে। আর এই কেকটা এখন বানিয়েছি, তার সাথে আরেকটা বানিয়েছি, ওটা হলো মাগো গরম ধরে নিচ্ছি ফট করে, আমি এমনি গরম পুরা, এই যে উপরেরটা।
কি? কোনটা?
আরেকটা বানিয়েছি হলো,
এটার মধ্যে আমরা ড্রাই ফ্রুট দিতে পারতাম না, ভুলে গেছি যে।
হ্যাঁ
না আসছিল ওইটা তোমার কাছে।
আরেকটা হলো এই যে এটা বানিয়েছি। এটা এমনি জাস্ট, এটা এটা আমাদের কোনো ক্রিম ট্রিম কোনো কিছু দেবো না, জাস্ট এটা এমনি বানিয়েছি। আর বাকি যেটা দেখতে পেয়েছো ওয়ান পাউন্ডে যেটা বানানো হয়েছে, এটাতে আমি ক্রিম দেবো আর কি। এটাতে একটু সুন্দর করে মানে আমার প্র্যাকটিসও হয়ে যাবে আর ওদের জন্য বানানো হয়ে যাবে। আর ওটা এমনি একটু এমনি চাটা দিয়ে খাওয়ার জন্য, তো ওটাও বেশি ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হলো ওটা। তো চলো এখন আমি ধমাধম করে ওটা করি। এখানে আমি ক্রিম ট্রিমগুলো সব কিছু মিক্স টিক্স করে রেখে দিয়েছি, ফ্রিজে রেখে দিয়েছি, কারণ কি নরম হয়ে যেতে পারে, তো ওটার জন্য আর কি। তো চলো এখন কেকটা একটু ঠান্ডা হবে আর এটা কাট করবো, আর তারপর আমি কেকটা বানাবো। গরম আছে পুরো, এটা তো অনেক বেশি গরম, গরম হাতে লেগেছিলই। তো চলো ধমাধম করে করি। এখানে আমি পিস পিস করে সুন্দর করে রেখে দিয়েছি, দেখো চারটা ভাগ হয়েছে, একটা দুটা তিনটা চারটা রেখে দিয়েছি। আর এখানে দেখো আমি ক্রিমটাকে করে রেখে দিয়েছি, ব্যাস এটা ঠান্ডা হবে তারপর আমি এটা করব। হলো আমার শিক্ষাগুরু। না সর্দি না থাকলে সত্যি আমি তো আমি এই হেল্পটা তো পাইতাম না, শিখতে পারতাম না। আর সর্দির আজকে হয়তো কিছু কিছু অর্ডার আছে, ওটার জন্য এখানে বিরিয়ানি অর্ডার আছে না,
বিরিয়ানি, মোমো, পিৎজা সব।
তো মশা বিরিয়ানি মোমো পিৎজা, তো এখানে সমস্ত কিছু রেডি করে নিচ্ছে। আর চলো তো সর্দি বাড়ি থেকে আমরা বাড়িতে এসে পড়েছি আর আমার কেক কমপ্লিট হয়ে গেছে। আর যেটা আমি এমনি বানিয়েছিলাম আর কি, সেটা আমরা ভেবেছিলাম কি কালকে আমরা কাটবো, সবাইকে দেবো, খাবো, যেটাতে ক্রিম দেওয়া হয়নি। কিন্তু আমি আমি অন্য কেউ না, আমি লোভ সামলাতে পারিনি, আমি এটা কেটে নিয়েছি আর একটু করে রেখে দিয়েছি, ওটা কালকে সবাই যখন আসবে, তো কালকে না হলে পরশুদিন কখনো একটা দেওয়া যাবে আর কি। আর যেটা আমি কেক বানিয়ে নিয়েছি, তোমাদেরকে কি আজকেই আমি দেখিয়ে দেবো আর কি ভাবছি আর কি কেকের ফাইনাল লুকটা, নাকি কালকে দেখাবো, তো বাদে তোমরা দেখে নাও।
সো এই যে আমার কেকটা আমি এখানে এখন বের করে নিলাম। আর আমি যেহেতু এখন নতুন নতুন শিখছি কেক বানানো, তো একবারই একটা বানিয়েছিলাম অনেক ছোটো মোটো করে ব্যান্টো কেক। আর এটা একটা নেক্সট কেক হলো দাদা বৌদির জন্য। পারি তো না, শুধু ছুটির হেল্প নিয়ে একটু চেষ্টা করলাম আর কি। ছুটি তো আমাকে অনেক হেল্প করেছে, প্লাস হেল্প তো আছেই, তার বাইরে এই যে এই বক্সগুলো, তারপরে এই যে কেকটা যে রেখেছি কি বলে ওটা আমি জানি না, ওই জিনিসটা, তো সব কিছু তো ছুটির থেকে নেওয়া। ফুড কালার বলো, ডিজাইন করেছি যে জিনিসগুলো, সব কিছু আমি ছুটির থেকেই নেওয়া। তো ছুটি যদি এগুলো জিনিস আমার হেল্প না করতো তাহলে তো আমার কোনো কিছুই হতো না। আমি শুধু যা যা দরকার কেকটার জন্য ক্রিমটা, পাউডারটা, ওগুলো শুধু আমি নিয়ে আসি। বাকি এটা হলো আমার সিম্পল, একদম সিম্পল কেকটা। আর এটা ভিতরে রাখতে গিয়ে আমার এই আমার আঙ্গুল লেগে এটা এই অবস্থা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ কত সিম্পল কেকটা। এখন চাইলে আমি তোমাদের কেকটাকে বের করে দেখাতে পারি, কিন্তু না থাক, কিছু জিনিস কালকের জন্য একটু বাকি থাকা দরকার, বাকি থাকলে তোমাদের ভালো লাগবে। তো এটাই হলো, আমি এখানে লিখেছি welcome new কাপল, আর সাইডের কালারটা একটু অন্যরকম, একটু অন্যরকম করা ভেবেছিলাম, কিন্তু যেহেতু আমি প্রথম প্রথম করছি তো এটার জন্য একটু মানে একটু গন্ডগোল হয়ে গেছে। আর একদম কমপ্লিট যে আমি করেছি এরকমটা না, একটু ক্রিমগুলো দেখিয়ে দিতে একটু ছবি আমাকে হেল্প করেছে, ছবি হেল্প ছাড়া আমি কোনো কিছু পারতাম না। তো এখন আমার অনেক অনেক হাত আসার বাকি আছে। তো চলো, আমি তো অনেকটাই খুশি। আর এদিকে মা করছে হলো, ভাই বড় ধুস না ভাই, এদিকে আমাদের দুদিন ধরে চিন্তা ছিল যে আমরা ওরা যখন আসবে, দাদা বৌদি আর মা আসবে, এখন আমি সবাইকে আসতে বলেছিলাম, কিন্তু তবে দাদা বৌদি আর মা আসবে, আন্টি আর কুটু ভাই আসবে না, কারণ কি কুটু ভাইয়ের সামনে এক্সাম, তো যার জন্য আন্টি আসবে না। তো আন্টি বলছিল ডক্টর দেখানোর জন্য একদিন আসতে পারে, তো যার জন্য মনে বলছে এখন আসবে না। আর এমনিও আমি যে সময় ব্লগ করি কর্তা করা বন্ধ করে দিয়েছিলাম, সে সময় আন্টি, বাবা, তারপর কুটু, তুষার ওরা এসে থেকে গেছিলো এক রাত্রের জন্য। তো এগুলো এগুলো আমার ভিডিও করা হয়নি, মাঝখানে অনেক কিছু গেছে, অনেক কিছু যেগুলো আমার একদমই ভিডিও করা হয়নি, তোমরা মানে অনেক কিছুই মিস করে দিয়েছো একমাত্র আমার গাফিলতির জন্য। তো ছাড়ো, কিন্তু আমি চেষ্টা করবো এখন থেকে সব জন্য একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর এখানে কালকে দাদারা যখন ঢুকবে সেই সময়ের জন্য মা ভেবেছে কিছু একটা আগে খেয়ে নেবে, তারপর লাঞ্চটা করবে আর কি। তো ওটার জন্য মা আজকে সকালেই সব কিছু আয়োজন করে রেখে দিয়েছিল, ওটা কি দহি বাড়ার জন্য। আর এখন আমি মা একটু আগে সর্দি বাড়ি থেকে এসেছি, তো আমি আর মা, মানে আমি তো আমি এখনও কোনো কিছু করিনি, মা এখানের মধ্যে সুন্দর করে দহি বাড়ার জন্য এই বড়াটা পেস্ট করে পেস্ট করে নিয়েছে, এখন ভালো করে এটা মিক্স করে নিচ্ছে। আর এখানে কড়াই বসিয়ে দিচ্ছে, এখন এটা ভেজে নেবে বড়াগুলো। আর এখানে টক মিষ্টি যেটা এটা কী বলে চাটনিটা বলে, ওই চাটনির জন্য তেঁতুলটাকে পুরো ঠিকঠাক মতো বের করে নিয়েছে, এটাও ঠিক করতে লাগবে। আর কি জানি মা, ধনেপাতা চাটনি, ধনেপাতা চাটনি হয়ে গেছে, ধনেপাতার চাটনি নাকি মা বললো হয়ে গেছে অলরেডি।
ধন্যবাদ, চাটনি হয়ে গেছে ভিতরে।
এই তো পুরো সব হয়ে গেছে। আর এই এই কেকটা খেয়ে এখন শুধু এতটুক বাকি থেকেছে। এখন বিরাট কাজ থেকে কাজের থেকে ঘরে ফিরেছিল, আর এখন আবার বের হয়ে গেছে, কারণ কি আজকে খেলা আছে, খেলা দেখবে ওর বন্ধুদের সাথে। তো ওকে আমি দিয়েছিলাম, ও খেয়ে বলছে এটা নাকি অনেক ভালো হয়েছে। তো ঠিক আছে চলো, এখন এতটুকটা বেঁচেছে, যদি বেশি আমার লোভ তো বেশি পড়ে এটার উপর, তাহলে এটা আর থাকবে না, এটা খেয়ে নেবো আমি। তাই আমার চোখের সামনে থেকে এটা সরিয়ে দিই আমি। এদিকে আমাদের একটা বড়া মানে একবার দেওয়া হয়ে গেছিলো, এটা বড়া কমপ্লিট হয়ে গেছে, এটা এখন আরেকবার দেওয়া হয়েছে। তো মা এদিকে এগুলো করুক, আর আমি কালকের জন্য রুম টুম অলরেডি আমার সব কিছু ঠিকঠাক করা হয়ে গেছে। আর এখন আমি আসলাম আমাদের এই রুমটা, সামনের রুমটাতে। যদি থাকে তাহলে তো এই রুমটাতে থাকা হবে ওদের। তো এই রুমটা আমি একটু বেডশিটগুলো আজকে চেঞ্জ করে দিই, কালকে তো আমার সকাল সকাল আমার মা দুজনের রান্নার দিকে পরে ব্যস্ত থাকতে লাগবে, যার জন্য মানে আমরা রুম টুম গোছাগুছি দিয়ে কালকে থাকবো না, আজকেই করবো যা করবো। তো বাকি সমস্ত রুম তো গোছানো টোছানো হয়ে গেছে, শুধু এখন এই রুমে বেডশিটটা চেঞ্জ করে দেবো আর কালকে জন্য পর রেডি করে নেবো। তো চলো হজম করে নিই। এই বিছানায় দেওয়ার জন্য আমি এটা বের করেছি ভেলভেট বেডশিটটা, এটা আমার খুব ভালো লাগে, খুব মানে খুব বেশি ভালো লাগে। আর এটা আমি আমার বিয়েতে পেয়েছিলাম, গিফট পেয়েছিলাম, তবে এত ভালো লাগে কিন্তু আমি আমার বেডে কোনো সময় এটা দিতে পারি না, কারণ কি আমার বেড হিসাবে এটা একটু ছোটো। তো এই বেডটার জন্য এটা পুরো পারফেক্ট, যার জন্য আমি এটা এখন এখানে দিয়ে দেবো। একদম নিউ তো, তো যার জন্য মানে কালকে নিউ কাপল আসছে, তো ওদের জন্য কিছু তো নিউ নিউ হতে লাগে, কিন্তু আমি এত পছন্দ করি এটা আমার বেডে হয়ই না। তো চলো হজম করে নিই এটা। তো চলো কালকের জন্য আমার এই রুমটা পুরো কমপ্লিট গোছানো হয়ে গেছে, এটা আমি এখন বন্ধ করে দিই। এই রুমটাও আমার অলরেডি গোছানোই আছে।
টানা গোছানো আছে, বাস আমি এটা তুলে দেবো এখন। দাদাদের জন্য থালাও রেডি করে নিয়েছি আমি, কারণ কি কালকে যখন ওরা ঢুকবে ঘরে, তো ওটার জন্য একটু প্রদীপ তো দেখাবোই, নতুন ঢুকবে যখন। তো এই যে এই যে এখানে নিয়েছি প্রদীপ নিয়েছি, ধান নিয়েছি, দুব্বা নিয়েছি, আর এই দুটো জায়গা খালি লাগছে তাই আমি দুটো ক্যান্ডেল রেখে দিয়েছি একটু জায়গাটা ভরা ভরা লাগার জন্য। আর আমি দুব্বা তুলেছি, দুব্বাটা এত কম হয়ে গেছে। ছাদের উপরে কিন্তু আমাদের অনেক দুব্বা আছে, তো কালকে সকালে একটু জলদি উঠবো আর ঠাকুর ঘরটা সাজানোর জন্য একটু ফুল নিয়ে আসবো উপর থেকে, আর সাথে আর একটু করে দুব্বা নিয়ে আসবো। তো চলো মা আর কি কি হয়েছে দেখি। আর এখন তো শুধু দহি বড়া, যেটা দহিটা ওটা আবার একটু রেডি করে নেবো। দইটা এখানে আছে আমাদের দই,
গামলা একটা সুন্দর করে কাছে এলো, ছোট সাদা টপ।
হুম এখানে আমাদের দহি হয়ে পুরো রেডি, আর এদিকে বড়া হয়ে পুরো রেডি। আর বাকি যে দুইটা আইটেম, যেমন কি চাটনি, মানে দুই রকমের চাটনি আমরা ফ্রিজে ভরে রেখে দিয়েছি, ওগুলো একেবারে কালকে বের করব। আরে মার উপরে বহুত চাপ গেছে,
হুম, পাগল
মা কেমন আসতে চায় না, খালি বলে কি পাগল মতন হয়ে আছে, পাগল মতন হয়ে আছে। আরে বাড়িতে বাড়িতে সবাই এরকমই থাকে, আমি কোন তো রূপসী হয়ে আছি। আমি নিচ্ছি এখন জল, আর একটু পরে খাওয়া দাওয়া হবে।
রাতে কখন খাইব বসনে আয়া লয়ে যায়
হ্যাঁ এখন টাইম হচ্ছে মাত্র এইট ফিফটি ফাইভ, আমাদের খাওয়া দাওয়া তো একটু দেরি করে হবে।
সাড়ে নয়টা।
তো চলো এখন একটা মুভি দেখবো।
তাড়াতাড়ি খাই ঘুমাইবে, তাড়াতাড়ি উঠতে লাগবে।
হ্যাঁ কালকে রাত তুলতে লাগবে। তো চলো। আমি ওর কাছে বায়না করছিলাম আইসক্রিম খাবো বলে, তাই আমাকে রেডি হতে চান্স দেয়নি, যেরকম ছিলাম ওরকম অবস্থায় নিয়ে চলে এসে পড়েছে আইসক্রিম খাওয়ানোর জন্য। তো চলো আজকের মতো টাটা।